লালপুরে গোপালপুর পৌর আওয়ামী লীগের সহসভাপতি মঞ্জুর রহমান মঞ্জুকে গুলি করে হত্যার বিচার ও খুনিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে সোমবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলা পরিষদ গেটের সামনে মানববন্ধন করেছে নিহতের স্বজন, এলাকাবাসী ও পৌর আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় দ্রুত খুনিদের গ্রেপ্তার করা না হলে কঠোর আন্দোলনের ঘোষণা দেন তারা।
মঞ্জুর হত্যার খুনিদের মঞ্জুর হত্যার খুনিদের ফাঁসি চাই দিতে হবে।
বলতে চাই যে খুনি টুমনের তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি আমরা।
করে সর্বজন বিদিত এই খুনি টুমন গং ড্রাগস ব্যবসার সাথে জড়িত, মোটরসাইকেল ছিনতাইকারীর সাথে জড়িত, সকল খুনের সাথে সে জড়িত। তারপরেও একটার পর একটা সে খুন করে যাচ্ছে, আমাদের মা বোনের কোল খালি করছে, তারপরে সে জামিনে এসে আবার এই হত্যাকাণ্ডে জড়িত হচ্ছে।
মঞ্জু হত্যার খুনিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। যদি তা না হয় তাহলে পরবর্তীতে আমরা শুধু মানববন্ধন নাই, এর চাইতে বড় বড় কর্মসূচি দিয়ে।
এতে বক্তব্য রাখেন পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাদের হোসেন, সাংগঠনিক সম্পাদক মাইনুল ইসলাম, আওয়ামী লীগ নেতা ফিরোজ আল হক ভুইয়া, পৌর যুবলীগের সভাপতি নাজমুল হোসেন, নিহতের ছোট ভাই মোস্তাফিজুর রহমান মোস্তাক প্রমুখ। এর আগে গত তিরিশে এপ্রিল রাত এগারোটার দিকে আজিমনগর রেলওয়ে স্টেশনের সামনে সন্ত্রাসীরা নৃশংসভাবে মঞ্জুকে গুলি করে হত্যা করে। পরের দিন নিহতের ভাই মাসুদ রানা বাদী হয়ে ষোলো জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। ইতিমধ্যে এজাহারভুক্ত ছয় আসামিকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। অপর আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। দ্রুত সময়ের মধ্যে তাদের গ্রেপ্তার করা হবে বলে জানান লালপুর থানার ওসি নাসিম আহমেদ।